দোস্ত বুজুর্গ, আবার আপনার সম্মুখে কিছু মাসলা নিয়ে আলোচনা করব, একটু ধ্যান দিয়ে শুনবেন। যারা আর কি মুর্দাকে গোসল দেয়, মাইয়েতকে গোসল দেয়, ওরা কিছু বস্তুর খেয়াল রাখবেন, কিছু নিয়ম নীতি আছে তাদের বিষয়ে গোসল দেওয়ার জন্য। ওই নিয়ম নীতিটি আপনাদের সম্মুখে নিয়ে আলোচনা করব, সবাই শুনবেন। ভাই দোস্ত, যারা মাইয়েতকে গোসল দিবেন, মুর্দাকে গোসল দিবেন, ওরা কি করতেন, মাইয়েতেরকে যেন গোসল দিবেন, যেই পানিটা ইস্তেমাল করবেন, যেই পানিটা মাইয়েতের শরীরের মাঝখানে ব্যবহার করবেন, ওই পানিটা যেন বেশি গরম না হয়। যেরকম আপনার শরীরে যদি বেশি গরম পানি লেগে যায়, তাহলে আপনি তো সহ্য করতে পারবেন না, আপনার কষ্ট হবে, তকলিফ হবে। এমনই মুর্দাও কি করে, ওই তকলিফ মেহসুস করে, মুর্দার শরীরও মাঝখানে তকলিফ হয়। তাহলে পানিটা কেমন হয়তো, আপনি যেই পানিটা ইস্তেমাল করলে আপনার শরীরের মাঝখানে কষ্ট হবে না, তকলিফ হবে না, সেই পানিটা আপনি মাইয়েতের জন্য কি করতেন, ইস্তেমাল করতেন। ভাই ও দোস্ত বুজুর্গ, তারপরে কি করতেন, যেই জায়গার মাঝখানে আর কি মাইয়েতকে গোসল দিবেন, মুর্দাকে গোসল দিবেন, ওই জায়গাটা পর্দাশীল হইতো, পর্দার মাঝখানে হইতো, আউট মানুষ, বাহিরা মানুষ না থাকতো, তাদেরকে সেই জায়গা থেকে বার করে দিতেন। আর যারা গোসল দিবেন যেই মানুষটি, তাদের কাছে বগলে কাছের মাঝখানে কিছু আগর, ধূপ অগাইরা এসব জ্বলানো থাকতো খুশবুদার। ভাই ও দোস্ত বুজুর্গ, তারপরে বহুত ভাইয়েরা দেখি আর কি যে মাইয়েতকে যেবেলা গোসল দেয় যে সময়, ওই সময় বেলেট নিয়ে যায়। ভাই ও দোস্ত বুজুর্গ, মাইয়েতের মাথা আপনি আঁচু করতে পারবেন না। মানুষের মাইয়েতের মাথা, মুর্দার মাথা যেমন আছে চুল সেমন অবস্থায় থাকতে হবে। বা বেলেট নিয়ে হেরে তার নাখন, নখ, ঠেঙ্গের নখ, আতের নখ কাটাছেঁড়া করেন, কাটেন, সেটাও চলে না, সেটাও করবেন না। আর মাইয়েতের শরীরের মাঝখানে যে জায়গার মাঝখানে চুল আছে, ওই চুলটিও আপনি কাটবেন না, যেটা যেই অবস্থা আছে এই অবস্থার মাঝখানে আপনি রেখে দিবেন। ভাই দোস্ত বুজুর্গ, আবার যদি নাহাইতে সময়, গোসল করাইতে সময় যদি এমন কিছু আজীব ঘটনা হয়ে যায় যে আপনি যখন গোসল করাইতেছেন, মাইয়েতের চেহারা বিগড়ে গেছে, মাইয়েতের নাক মুখ বিগড়ে গেছে, মাইয়েত কালো হয়ে গেছে, রং বদলে গেছে, যেটা দেখলে ভয় লাগে, ওইগুলো যদি হয়ে যায়, তাহলে ওইগুলো আপনি মানুষের কাছ সামনেকে এসে জিকির না করতেন, জাহির না করতেন, মানুষকে না বলতেন, সেটার থেকে পরহেজ লুকায় রাখতেন। হ্যাঁ হ্যাঁ, এটা এমন একটা কিছু জাহির হয়ে গেছে যে মাইয়েতের চেহারার মাঝখানে নূর এসে গেছে, পশর এসে গেছে, মাইয়েতের শরীর থেকে খুশবু আসতেছে গোসলের সময়, ওইগুলো যদি মাইয়েতের শরীর থেকে বাইর হয়ে থাকে, জাহির হয়, তাহলে মানুষের সম্মুখে জাহির করবেন। ভাই দোস্ত বুজুর্গ, ওইগুলো কথা ভালো মতনে নিজেও আমল করবেন, অন্য ভাইকেও সুবিধা করে দিবেন। ওয়ামা আলাইনা ইল্লাল।